গত 15 বছরের দুঃশাসনের বিরুদ্ধে প্রবাস থেকে অনলাইনের মাধ্যমে ব্যাপক জনমত গঠনে ভূমিকা রেখেছেন অনেকেই। তার মধ্যে বেশিরভাগ আলোচনা রয়েছে কয়েকজন, যারা নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার ও সরকারি দলের নেতাকর্মীদের নামে নানা অপরাধ, দুর্নীতি, খুন, গুম, নিপীড়ন সহ নানা তথ্য প্রমাণ সহ বিশ্ববাসীর কাছে তুলে ধরেছেন। অন্যদের মধ্যে তারাও গত 15 বছর ধরে আওয়ামী লীগের সরকারের জুলুম নির্যাতনে বাধ্য হয়ে দেশ ছাড়তে বাধ্য হন। এদের মধ্যে কেউ আছেন যুক্তরাষ্ট্রে, কেউ যুক্তরাজ্যে, ফ্রান্স, সুইডেন, কানাডায় অবস্থান করছেন। আলোচনা রয়েছে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন, মুশফিকুল ফজল আনসারী, ডক্টর কনক সারোয়ার, শাহেদ আলম, মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক জুলকারনাইন, সায়ের খান স্বামী, তাসনিম খলিল, নাজমুস সাকিব, জাওয়াদ নির্ঝর ও মোস্তফা ফিরোজ। চলুন জেনে আসি তাদের সম্পর্কে। একসময়ে জনপ্রিয় অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন সরকারের রোষানলে পড়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। তার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় অনেক মামলা রয়েছে। তবে বিদেশে অবস্থান করলেও ইলিয়াস হোসেন নানা তথ্য নির্ভর সংবাদ প্রকাশ করে নিজের ফেসবুক আইডি ও ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটি অনুসন্ধান সংবাদ প্রকাশ করে আলোড়ন সৃষ্টি করে দেশের মিডিয়ায়। দৈনিক ইত্তেফাক, ইউএনবি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের কূটনৈতিক রিপোর্টার হিসেবে বেশ উজ্জ্বল মুখ ছিলেন মুশফিকুল ফজল আনসারী। সরকারের রোষানলে দেশ ছাড়েন এই সাংবাদিক। দেশ ছাড়লেও সরকারের অন্যায়, অনিয়ম ও কর্তৃত্ববাদের শাসন ব্যবস্থা নিয়ে কাজ করেন আন্তর্জাতিক মহলে। বিশেষ করে বড় বড় মিডিয়ায় নিজের লেখনী তুলে ধরেন এবং স্বৈরাচার সরকারের গল্প। জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়েও প্রশ্ন করে আন্তর্জাতিক ফোরামে সরকারের প্রশ্নের মুখে ফেলেন। স্বৈরাচার সরকারের গুম খুনের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে ডক্টর কনক সারোয়ারের বিরুদ্ধে মামলা হয়েছে অনেকবার, এমনকি তার পরিবারেও এই মূল্য দিতে হয়েছে। এরপরে থেমে যাননি তিনি। সরকারের নানা গোপন তথ্য, অনিয়ম প্রকাশ করে তারুণ্যের মাঝে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। টেলিভিশন সাংবাদিকতার জনপ্রিয় মুখ শাহেদ আলম সরকারের রোষানলে পড়ে দেশ ছাড়তে বাধ্য হন যুক্তরাষ্ট্রে। সেখানে বসেও সরকারের নানা অনিয়ম নিয়ে সোচ্চার ছিলেন। ফ্রান্সে নির্বাসনে থাকা বাংলাদেশের মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য ব্যক্তিজীবনে চিকিৎসক হলেও তিনি সবসময় মানবাধিকার নিয়ে সক্রিয় ভূমিকা রেখেছেন, যার ফলে দেশ ছাড়তে বাধ্য হয় তাকে। দেশে বিদেশে অবস্থানকালে তিনি মুক্তিকামী মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠেন। সরকার বিভিন্ন দুর্নীতি ও দলবাজির কঠোর সমালোচনার পাশাপাশি ইউটিউবে তুলে ধরেন বিশ্ববাসীর কাছে। জনপ্রিয় বৈশ্বিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান স্বামী সাবেক সেনাপ্রধান জেনারেল আব্দুল আজিজের দুর্নীতি এবং শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা অপরাধ বাণিজ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করে ব্যাপক আলোচনায় আসে এই সাংবাদিক। সুইডেন ভিত্তিক গণমাধ্যম নেত্র নিউজের প্রধান সম্পাদক তাসনিম খলিল নির্বাসনে থাকা এই সাংবাদিক একের পর এক দুর্নীতি ও অনিয়মের নিউজ প্রকাশ করে সারা বছর আলোচনায় ছিলেন বাংলাদেশে। টুটি চেপে রাখা গণমাধ্যমে নানা অনিয়ম, সুবিধাবাদী সাংবাদিক ও সরকারের দুর্নীতি, শোষণের নানা চিত্র তুলে ধরার আলোচনায় আসেন লন্ডন ভিত্তিক আরেক সাংবাদিক জাওয়াদ নির্ঝর। করাপশন ইন মিডিয়া নামের একটি ফেসবুক পেজের মাধ্যমে তিনি গণমাধ্যমের নানা অনিয়ম তুলে ধরেন। যুক্তরাষ্ট্র ও কানাডা ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্ম নাগরিক টিভি এটি পরিচালনা করেন নাজমুস সাকিব। প্রায় এক দশক ধরে সরকারের অনুগত প্রভাবশালী ব্যক্তিদের দুর্নীতি ও অনিয়মের তথ্য তুলে আলোচনায় আসেন তিনি। দেশীয় গণমাধ্যমে আলোচিত মুখ মোস্তফা ফিরোজ। দেশে অনেক প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে গণমাধ্যমে হাতে খড়ি মোস্তফা ফিরোজের হাত ধরেই। তবে স্বৈরাচার সরকারের রোষানলে পড়ে দেশ ছাড়তে বাধ্য হয়।